এখন নিশ্চয়ই পালং শাকের শিক বেরিয়ে গেছে, কোনো ব্যাপার না, শিক বেরিয়ে গেল পাতাগুলো নিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে, নরম নরম পাতাগুলো দিয়ে।
তবুও
শীতকালীন নরম নরম শাক দিয়ে কিন্তু এই রেসিপিটা একবার যদি করে খেতে পারো, উফ, তোমাদের একদম মুখ থেকে স্বাদ বেরোবে না, মুখের স্বাদ মুখেই লেগে থাকবে, ভোলার নয়। এত সুন্দর টেস্টি হয়েছিল এই পালং ফিশ রেসিপিটা।
হ্যালো
আমার প্যারি বন্ধুরা, আবার এসে গেলাম নতুন দিন নতুন একটা ভিডিও বা রেসিপির সাথে। আদৌ জানি না নতুন কিনা, যদি কারোর কাছে নতুন বলে রেসিপিটা মনে হয় অবশ্যই ফলো করে রেসিপিটা কিন্তু একবার হলেও তৈরি করে খেতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, দুর্দান্ত লাগবে, আর পরিবারের কাছ থেকে নাম কামিয়ে নেবে, আর তোমাদেরও মনের মানে মুখ থেকে স্বাদ বেরোবে না, এত সুন্দর একটা টেস্টি রেসিপি। তো যারা নতুন এই রেসিপিটা কখনো করে খাও না, একবার হলেও ফলো করে ট্রাই করবে। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি আর কচি পালং শাক। নেপালে এখনও একদমই কচি পালং শাকই রয়েছে, নরম পালং শাক তো এমনিতেই নরম হয়, শিক পালং হয়ে গেলে তখন একটু ডাঁটাগুলো শক্ত হয়ে যায়, বাট পাতাগুলো নরমই থাকে। পালং শাক কিন্তু সচরাচর শক্ত হয়ে যায় না, পাতাগুলো নরমই থাকে। তো যতটা সম্ভব নরম পাতা দিয়ে করার চেষ্টা করবে। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, তো ভেজে নেব। ততক্ষণে কিছু কথা সেরে নিই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা জানা, ভালোবাসাটা সবাই নেবে। আর পুরনো বন্ধুরা অনেক অনেক ভালোবাসা, ভালোবাসাটা তোমরা ভালোভাবেই নিও, কেন তোমাদের খুব তোমরা খুব আমাকে সাপোর্ট করছো, আমিও তোমাদের পাশে রয়েছি। এখানে দেখো মাছগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। পুরোনো বন্ধুরা কত সুন্দরভাবে সাপোর্ট করছে, এভাবেই করে করো, পাশে থেকো সব সময়ের জন্য, আমিও তোমাদের পাশে সব সময়ের জন্য আছি। আর নতুন বন্ধুরা যারা আসছো, চ্যানেলটাকে ভিজিট করে নাও, তোমাদের জন্য চ্যানেল welcome, শুভকামনা রইলো। তো একটু সাপোর্ট করো, তোমাদেরও সাপোর্ট করার জন্য আমি রয়েছি, আমিও সাপোর্ট তোমাদের করবো, একে অপরের সাপোর্ট করতেই চলো। এইভাবে না করলে সুন্দর প্ল্যাটফর্মটা আমরা জয়ী হতে পারবো না। এখানে দেখো আমি পালং শাকটা, আমার একদমই পালং শাকটা নরম ছিল, তোমরা দেখেইছো স্টার্টিংয়ে, সেই জন্য ডাঁটাগুলো কিন্তু আমি কম বেশি দিয়ে দিয়েছি, ঠিক আছে, সবই প্রায় দিয়ে দিয়েছি, সবই নরম ছিল। তো ওখানে মাছ ভাজা হচ্ছে, এখানে আমি পালং শাক আর কিছু দেখো কি কি সব মশলা নিচ্ছি, তো ওগুলো একটু আমি গ্রেটারে গ্রেট করে নেব, ঠিক আছে, সরি পেস্ট বানিয়ে নেব। এখানে আদা নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা কিছু নিয়েছি। তো মোটামুটি রেসিপিটা আমার একদম সবুজ সবুজ, একদমই গ্রিন হারা যাই বলতে পারো, ওই রকমই রেসিপিটা হবে। এখানে দেখো মাছগুলো কথা বলতে বলতে প্রায় ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একে একে করে নামিয়ে নেব।
ওই
মশলাটার মধ্যে কিন্তু কিছু ধনে পাতাও দিয়েছিলাম, ঠিক আছে। তো ওটাকে আমি তোমাদের তোমাদের মতো মাপের মতো পালং শাক নিও, আমার যতটা মাছ লাগবে তা সেই অনুযায়ী আমি এক মুঠি পালং শাক নিয়েছিলাম, ঠিক আছে। তোমরা কম বেশি করে তোমাদের নিজেদের মাপটা নিজেরা একটু বুঝে নেবে, বুঝতে পারবে। পুরো রেসিপিটা ফলো করলে কতটা কি পালং শাক দিতে লাগবে তো তোমরা তখনই বুঝতে পেরে যাবে। রেসিপি যদি না ফলো করো তাহলে কিন্তু বেশি পালং শাক দিলে আবার কিন্তু ভালো লাগবে না। তো কিছু একটা মাপঝোপ রয়েছে না সব কিছুরই, তো আমার যতটা রেসিপি তৈরি হবে তো সেই অনুযায়ী আমি কিন্তু এক মুঠি, এক মুঠিতে কিন্তু খুব একটা কম ছিল না, ঠিকঠাকই মুঠিটা ছিল। তো সেই এক মুঠি পালং শাক সবটা আমি নিয়ে নিয়েছিলাম। দেখো এখানে আমি তেলের মধ্যে ফোড়ন দিলাম, ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা দিলাম, তো টমাটো দিলাম, ঠিক আছে। টমাটোটা না করলেও চলবে। আমি এখানে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ধনেপাতা, পালং শাক, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তো ওটাই মশলাটা দিয়ে দিলাম। এখানে কোনো রকম পাউডার মশলা আমি ইউজ করবো না কিন্তু, ঠিক আছে। সো রেসিপিটা হবে কিন্তু সবুজ সবুজ, সেই জন্য পাউডার মশলা দেবো না আমি। কাঁচা লঙ্কা যতটা আমাদের ঝাল প্রয়োজন, আর কাঁচা লঙ্কাগুলো বেশ ভালোই ঝাল ছিল, সেই জন্য আমি কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছিলাম। এখানে হলুদ একটু না দিলে নয়, সেই জন্য না আমি এক চিমটে হলুদ দিলাম। ফোড়নে কিন্তু কালো জিরে দিয়েছিলাম, দেখেছিলে? এই কালো জিরেগুলো কিন্তু ভালো, তোমরা প্রথমে টের পেয়েছিলে নিশ্চয়ই। এক একটা কালো জিরে এমন নোংরা আছে, যত পরিষ্কার করে দিলেও কিন্তু নোংরা লাগে। এই কালো জিরেগুলো পরিষ্কার ছিল, আমি তবুও ফ্রেশ করে পরিষ্কার সুন্দর করে নিয়েছিলাম। এখানে একটু লবণ দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ, লঙ্কা যেমন ঝাল খাবে তেমন ঝালটা দিয়ে তো মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে, ঠিক আছে। আমি চাপা দিয়ে দিই, চাপা দিয়ে দিই মশলাটা কষিয়ে নিয়েছিলাম, কিন্তু কষানো আমার হয়ে গেছে, আমার জল ছেড়েও দিয়েছিলো। তো আমি সুন্দর করে একটু ক্যামেরাটা রেখে দিয়ে আবার দু হাত দিয়ে ভালো করে কড়াটা ধরে আমি ভালো করে সুন্দর করে কষিয়ে কড়া পুরো কড়া থেকে যে কড়াতে যে লেগে গিয়েছিলো সবগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে আমি জলটা দিলাম কিন্তু, ঠিক আছে। একা ক্যামেরা করি তো, তো ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, সেই জন্য আমি ক্যামেরাটা রেখে দিয়ে তো আমি আবার ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর জলটা দিলাম, ঠিক আছে। একটু সামান্য গরম জল দিয়েছি। এটা কিন্তু কোনো রকমভাবে ঝোল টোল হবে না, একদমই রসা কষা গ্রেভি টাইপের করতে হবে। ঝোল করলে কিন্তু দেখো সব কিছুরই কিন্তু ঝোলের একটা আলাদা টেস্ট হয় আর তোমার গ্রেভির এক টেস্ট হয়। তো ঝোল করলে ঝোলের প্রসেসে করা হয়, আর গ্রেভি করলে গ্রেভির প্রসেসে করা হয়, একটু কম বেশি একটু হেরফের থাকেই। তো যাই হোক, আমি আজকে গ্রেভি করব। আর কালার যেমন হয়েছিল তো হয়েই ছিল, আর সেন্টও অপূর্ব উঠেছিল, আর খেতে তো একদম অসাধারণ হয়েছিল। না বানিয়ে খেলে তোমরা বুঝতেই পারবে না, সেই জন্য একবার হলেও বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট রইল। যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। এখানে কিন্তু রেসিপিটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আরেকটু ধনেপাতা দিয়ে দেবো। প্রথমে কিন্তু পেশার সময় ধনেপাতা একটু দিয়েছিলাম, যে সবুজ সবজিটা তো আমার গ্রিন গ্রিনই হবে, তো হলে ধনেপাতা পেস্ট বানালে আমার কোনো ক্ষতি হবে না, সেই জন্য আমি ধনেপাতা পেস্ট করে দিয়েছিলাম, ঠিক আছে। অল্প কিছু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, আবার লাস্টে একটু ছড়িয়ে দিলাম যাতে করে ধনেপাতাগুলো মুখে লাগবে খেতে খেতে, সেই জন্য। তো একদমই আমার রেসিপিটা ফাইনাল লুক, হ্যাঁ, তো একদমই লাস্ট পর্যায়ে চলছে। এখানে দেখো আমি পরিবেশন করছি, হ্যাঁ, এটা করেছিলাম কিন্তু আমি ডিনারে। যারা মাছ দিয়ে রুটি খেতে পছন্দ করো তারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো। আমার কিন্তু মাছ দিয়ে রুটি অতটাও ভালো লাগে না, তবুও কিন্তু এই রেসিপিটা মাছ দিয়েও খেতে পারো। মাছ, রুটি, পরোটা সবের সঙ্গে, সরি ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে দিয়ে মাছ রেসিপিটা খেতে পারো। আর এই যে গ্রেভিটা হয়েছিল না, উফ কি বলবো বলতে, ভিডিও ভয়েস দিতে দিতেই আমার জিভে জল চলে আসছে, এত সুন্দর টেস্ট হয়েছিল। যাই হোক, আমি ডিনারে করেছিলাম, ভাত দিয়ে খেয়েছিলাম, তোমরা রুটি পরোটার সাথেও খেতে পারো, ঠিক আছে। যারা রুটি পরোটা দিয়ে মাছ খেতে ভালোবাসে, আমার তো রুটি পরোটা দিয়ে মাছ খেতে একদম ভালো লাগে না, তবুও যখন যা যেদিন যা খেয়ে নিই, তো কিছু করার থাকে না। ভালো আমাদের মেয়েদের জীবনে কিছু জিনিস ভালো লাগে না বললে একদমই মানানো যায় না, তো সেই জন্য খেয়ে নিতে হয়, যখন যা পরিস্থিতি আসে খেয়ে নিতে হয়। তো এইভাবে জরুরি খেয়েও, একদম অবশ্যই এভাবে খেয়েও যারা মাছ দিয়ে রুটি খেতে পছন্দ করো জরুর এভাবে বানিয়ে খেও, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর যাই হোক, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই বলো, আর একটা মিষ্টি মিষ্টি কমেন্ট রেখো, আর ভালোবেসে লাইক দিও। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে একটা কেউ লাইক দিতে ভুলে গেছে অবশ্যই লাইক দিয়ে দিও। যদি বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবীদের সঙ্গে আপনজনদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, এতে করে আরও ভালো লাগবে। তো আমার ভিডিও তোমরা শেয়ার করলে তোমার তোমারও ভিডিও তোমাদেরও ভিডিও আমি শেয়ার করে দেবো। আর এভাবেই পাশে থাকবে, এভাবেই সাথে থাকবে। আর যারা ফার্স্ট লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই তাদের ভিডিও আমি পিনে বসিয়ে দেবো, ঠিক আছে। আর পার ডে আমি তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে ভিডিও ছাড়ি, অবশ্যই ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করে টেনে টেনে দেখো না, এতটা তোমাদের কাছে রিকোয়েস্ট, ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, কেউ স্কিপ করো না, আর স্কিপ করলে ভালো লাগে না। দেখো তোমরা যদি স্কিপ করে দেখো না, এতে কিন্তু আমাদেরও ক্ষতি হয়, তোমাদেরও কিন্তু লাভ হয় না। সেই জন্য কেউ যতটা দেখবে একটু ভালোবেসে দেখো, স্কিপ করো না। যেদিন ভালো লাগবে না না দেখো, আর কি বলবো, কিছু করার নেই। এখানে দেখো আমি ডিনারে ভাতই করেছিলাম, তো ভাতের সঙ্গে পরিবেশন করে দিচ্ছি।
ব্লগ।
চ্যানেল কিন্তু কি ডেলি ডেলি ব্লগ দেবো, কি ব্লগ দেবো, কি ব্লগ ভিডিও বানাবো, মাথায় কাজ করে না, সেই জন্য ডেলি তো খেতে হবে, তাই না? ডেলি খেতে হবে, সেই জন্য ডেলি যে রেসিপিগুলো তৈরি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে একদমই আমার বাড়ির হাতের সামনে যা যা থাকে আমি সেই সব দিয়েই রান্নাবান্না ডেলি করছি। দেখো একটা যদি রান্নার চ্যানেল হতো তাহলে আমাকে ভাবতে হতো হ্যাঁ একটা নামি দামি মশলা বলো, নামি দামি হাঁড়ি কড়াই বলো, যাই বলো, একটা রেসিপি সেভাবে দিতে হবে তবে সবাই দেখবে। এখানে আমি অত আমার তো রেসিপি চ্যানেল নয়, আমার পার ডে কন্টিনিউ যেভাবে খাওয়া দাওয়া করি তো সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই রেসিপিটা কিন্তু আমি যে ফার্স্ট বানাইনি, অনেকবারই বানিয়েছি। ওই যখন মানে মানে যখন যা ফোন টোন খালি থাকে, যখন ভাবি যে হ্যাঁ আমি শেয়ার করব, তখন একটু হয়তো বাগিয়ে করি, একটু হয়তো তেলটা বেশি পড়ে যায়, নাহলে কিন্তু এত তেল মশলা কিন্তু ক্যামেরার পেছনে খাইনি, ঠিক আছে। যখন যখন ভাবি যে হ্যাঁ ক্যামেরা বন্দি করব, তখন একটু তেল বেশিই দিতে হয়, নাহলে তো কালারটাও ভালো আসবে না, তোমাদের নজরেও আকর্ষণীয় লাগবে না। সেই জন্য একটু রেসিপি শেয়ার করলে তেল একটু বেশিই দিতে হয়, এটা হচ্ছে ব্যাপার, আর কিছু নয়। তো যাই হোক আমি কাটছাট বলে ফেলি, যাই হোক কেউ কিছু খারাপ মনে করবে না। এখানে দেখো খেয়ে আমি নিজেই চেক করছি, আর তোমাদেরকে কি করে চেক করতে বলবো, তোমরা নিজেরা রান্না করে খেয়ে আমাকে কমেন্টে বলে যাবে তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করবো। এভাবেই পাশে থেকো, এভাবে সাথে থেকো, আর সবাই সবার পরিবারকে নিয়ে খুব মস্তি দেখো, খুব ভালো ভাবে থেকো, আর আমার পাশে থেকো, কেউ ভুলে যেও না, ঠিক আছে। আর সকাল দশটার থেকে লাইভ অন করি, একটু সম্ভব হলে সময় থাকলে একটু সবাই এসো, সাপোর্ট করে যেও, একদমই এগোতে পারছি না। আর এত সুন্দর প্ল্যাটফর্মটা সত্যি ভিউজ টিউজ না থাকলে না মনটা নিজেকেই খারাপ লাগে। তো পাশে থেকো, সাথে থেকো, ভিডিওগুলোকে এইভাবে ওয়াচ করতে থাকো। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। Tata, bye bye, thanks for watching. Radhe Radhe. সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাই সাবধানে থাকবে। বাই।